হাই বন্ধুরা, milis recipe-তে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখো আজকে কি নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি বারালি। তো আজকে ভাড়ালি ঘন্ট করবো। আর বারালিটা দেখো আমি একদম গোটা গোটা ধুয়ে কেটে নিয়েছি, তারপরে কাটার পরে আর ধুইনি, আর একদম কালারটা দেখো কিরকম হয়ে গেছে। তো এরকমই হয় ভাড়ালি। তো আমি আয়রনটা না যাওয়ার জন্য গোটা গোটা ধুয়ে কেটে নিয়েছি। যদি কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখতাম তাহলে এরকম হতো না। তো যাই হোক চলো, এটা একটু আমি নরম আছে, একদম নরম, তাও আমি একটু কুকারের মধ্যে সিটি দিয়ে দেবো। কুকারের মধ্যে আমি দুটো সিটি দিয়ে নেবো, খেতে ভালো লাগবে, আরো নরম হবে না, ভালো লাগবে। ভাড়ালি ঘন্ট করবো আজকে, ভাড়ালি ঘন্টটা একদম নিরামিষ করবো। এটা দিয়ে এক গ্লাস জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, আর সেই জলগুলোও আমি ফালাবো না আর কি। একটু লবণ দিয়ে দেবো। এই যে যতটুকু জল দিয়েছি সেটা বারালির ভিতরে রয়ে যাবে, আমি সেই জলটা ফালাবো না। তো এদিকে আমার দুটো সিটি হোক, আর ওদিকেও আমি দেখো কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি ওদিকে আলুগুলো ভেজে নিই। তো আমার পরিমাণ মতো তেল দিয়ে দিই, তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিয়ে আসি। আলুগুলো দেখো আমি ডুম ডুম করে কেটে নিয়ে নিয়েছি, এই আলুগুলো আমি ভেজে নেবো। তো এটা আমি লাল লাল করে হলুদ আর লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেবো। অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেবো। ওদিকে আমার ওটা দুটো সিটি হোক, তারপর আমি ফিরে আসছি। কুকারের সিটিটা চলে গিয়েছে, এখন আমি এটা দিয়ে একটু এগুলো এরকম এরকম করে নেবো, একটু নরম করে নেবো, নরম মানে গুঁড়া গুঁড়া করে নেবো। নরম তো সিটিতেই হয়ে গেছে, একটু গুঁড়া গুঁড়া করে নেবো। এই তেলের মধ্যে কারেন্টটাও চলে গিয়েছে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, একটা তেজপাতা, কালো জিরা আর কাঁচা লঙ্কা চিরা। আউ লঙ্কার বিচিগুলো সেই ছিটে। এখানে দেখো আমি এই যে বারালিগুলো জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। জলটা ঝরিয়ে নিলাম, নিয়ে আলাদা করে রেখে দিয়েছি, জলটা এখন ফালাইনি, আমার জলটা ঝরিয়ে নিলে সাঁতলাতে সুবিধা হবে আর কি। ভাড়ালি আর আলুর মধ্যে লবণ তো আছেই, তো আমি আরো অল্প লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা আর জিরা বাটা। তো আমার যতটুকু পরিমাণ, বেশি দেবো না, পরিমাণ বুঝে দিয়ে নিলাম।
এবার এটা খুব ভালো করে সাতলাবো। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়া দেবো না, এটা কাঁচা লঙ্কা দিয়ে করবো। বাড়ালি শুদ্ধ ভাজিও খেতে খুব ভালো লাগে, আর বাড়ালিতে মশলাটা বেশি ভালো লাগে, মানে এরকম নিরামিষ যেটা হয়। একটু সাতলাবো ভালো করে। এর মধ্যে আমি একটু জিরা বাটা আর আদা বাটা দিয়েছি না, তো জিরা যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেটা একটু ভাজা ভাজা করে নেবো। এবার এর মধ্যে আলু ভাজিগুলো দিয়ে দেবো। অল্প চিনি দিয়ে দেবো। এই যে কুকারের মধ্যে বাড়ালিতে সিটি দিয়েছিলাম, সেখান থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি ফেলিনি, এই জলটা এখন এর মধ্যে দিয়ে দেবো। অল্প গরম মশলা দিয়ে দেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো। কয়েকটা আলু এরকম ছেনি দিয়ে এরকম এরকম করে দিলে কি হয়, বাড়ালিটা একটা মানে আলাদা আলাদা একটা সবজি হয় আর কি, মানে একটা গায়ে আরেকটা লাগে না, বাড়ালিটা এরকম টাইপের হয়। তো আলু একটা দিয়ে এরকম করে ভেঙে ভেঙে দিলে পরে মনে হয় সবজিটা একটা জোড়া লেগেছে আর কি। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এরকম অবস্থায় নামিয়ে নেবো। তো নামানোর আগে তোমরা একটু ঘি দিয়ে দিও, খুবই ভালো লাগে। কিন্তু আমার কাছে ঘি নেই, তাহলে আমি ঘি দেবো না। তো আমার বাড়ালি ঘন্টটা দেখো খুব সুন্দর করে হয়ে গেছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। আজকে মতো টাটা।